Megastar Shakib খানের সঙ্গে একটা মুহূর্ত স্ক্রিন শেয়ার করা একজন অভিনেতা বা অভিনেত্রীর পক্ষে ভীষণ লাকিয়েস্ট একটা মোমেন্ট। এরকম যদি হয় একজন ছেলে যে সবেমাত্র ওঠার চেষ্টা করছে, স্ট্রাগল করছে কাইন্ড অফ, সে দাঁড়াতে চায়, এরকম একটি ছেলে যখন মেগাস্টারের সঙ্গে প্রায় গোটা ছবি জুড়ে স্ক্রিন শেয়ার করার সুযোগ পায়, সেই ছেলেটি এই সিনেমাটার, মানে যেটাতে তিনি অভিনয় করেছেন with the megastar Shakib Khan, teaser এলে এইভাবেই প্রমোশন করবে, এটাই তো স্বাভাবিক। তুফানের সময় দুষ্টু কোকিল গানটাতে মানব সাচদেবকে মনে আছে তো তোমাদের? না, আমি এখন এই ভিডিওতে কিন্তু মানব সাচদেবকে নিয়ে কথা বলতে আসিনি, আমি এখন এই ভিডিওতে কথা বলতে এসেছি স্যাম বলে একজন অ্যাক্টরকে নিয়ে, যার ইন্টারভিউ আমরা বম্বেতে বসে করেছি, সেটা তোমাদের জন্য আনবো। এবং স্যামের যে কি অসাধারণ একটা প্রমোশনাল প্যাটার্ন বরবাদের টিজার নিয়ে, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। স্যামকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করেছিলাম মেগাস্টার শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করার অভিজ্ঞতা কি, সেই ইন্টারভিউতে বলেছে, সেগুলো যেটা বলেছে সেটা থাক, তোলা থাক, ইন্টারভিউতে তোমরা জানতে পারবে। কিন্তু স্যাম তার ইনস্টাগ্রামে একটা দারুণ বিষয় দিয়েছে, দেখো এই যে দেখতে পাচ্ছ, এই ছেলেটিকে তোমরা শাকিব ভাইয়ার পাশে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছিলে, অনেকগুলো সিনে আছে, লক্ষ্য করে দেখো। বেসমেন্টের যে সিনটা, যেখানে রোলস রয়েস গাড়ির ওপরে শাকিব ভাইয়া সাইলেন্স বলছেন, সেখানেও শাকিব ভাইয়ার জাস্ট কর্নার করে স্যামকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাওয়া যাচ্ছে। তোমরা অনেকগুলো দৃশ্যে স্যামকে দেখতে পাবে, শাকিব ভাইয়া যেখানে যেখানে উপস্থিত, আমার মনে হয় ম্যাক্সিমাম দৃশ্যেই স্যামকেও উপস্থিত থাকতে দেখতে পাবে। সেই স্যাম লিখছে, বরবাদ টিজার দেখেছো? এবং পিছনে হেলিকপ্টারটা দাঁড়ানো তোমরা দেখতে পাচ্ছ, হেলিকপ্টারটা দাঁড়ানো, স্যামের হাতে একটা রিভলভার, এবং ছবিটাকে এভাবেই এডিট করে সে ইনস্টাগ্রামে দিয়েছে যে বরবাদ টিজার দেখেছো? এখান থেকে যে ব্যাপারগুলো পরিষ্কার, এই যে হেলিকপ্টারের সিনটা কতটা বিরাট বড় জায়গা নিয়ে হয়েছিল তার একটা আইডিয়া আমরা পাচ্ছি এখান থেকে। স্বাভাবিক, হেলিকপ্টারের শ্যুট তো আর এইটুকুনি জায়গা নিয়ে হয় না, হেলিকপ্টারকে ল্যান্ড করতে হবে, তার জন্য তো একটা জায়গা দিতে হবে, বা ওড়ার দৃশ্য বা নামার দৃশ্য যদি থাকে তাহলে তো লাগবেই জায়গা। এখন কথাটা হচ্ছে, আমি আবারও যেটার উপরে জোর দেব যে বাংলা সিনেমাতে হেলিকপ্টারের দৃশ্য, আমি বলবো না এর আগে হয়নি, এর আগে বাংলা সিনেমাতে হেলিকপ্টারের দৃশ্য দেখা গেছে গানে, বিশেষ করে গানগুলোতে দেখতে পাওয়া গেছে, সিনেও দেখতে পাওয়া যায়নি আমি এমনটা একেবারেই বলবো না।
কিন্তু বরবাদের মতন একটা সিনেমা, যেটা out and out mainstream masala ছবি, অ্যাকশন রোম্যান্টিক ভায়োলেন্ট ফিল্ম, সেখানে হেলিকপ্টারেরও একটা ইম্পর্ট্যান্স। এবং আমরা এটা জানতে পারছিলাম, তোমরা মনে করে দেখো, কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিওতে যে সিন শ্যুট হয়েছিল সেটাও হেলিকপ্টারের একটা সিন ছিল। কিন্তু এটা তো কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও না, এ তো রিয়েল লোকেশনে দাঁড়িয়ে আছে স্যাম, দেখতে পাচ্ছি তো আমরা, দেখো এটা মাঠের মতন জায়গায় দাঁড়িয়ে আছে। তার মানে হেলিকপ্টারের দৃশ্য একদিন হয়নি, মানে বুঝতে পারছো ভাড়াটা, বুঝতে পারছো তো? তাহলে কোথায় গিয়ে 15 কোটি, 16 কোটি, 17 কোটি, এই যে আমরা যে ব্যাপারটা শুনতে পাচ্ছি বাজেটের কথাটা, এটা মিনিমাম নমুনা দিলাম। হেলিকপ্টার ছেড়ে দাও, রোলস রয়েস, ল্যাম্বরগিনি, যে যে গানগুলো ইউজ করা হয়েছে, ভাড়া কত জানো? পার ডে ভাড়া কত এই জিনিসপত্রগুলোর? তো এগুলো সব তো প্রযোজনা সংস্থা করেছে। আমি মন থেকে বিশ্বাস করি প্রযোজক যারা আছেন তারাও মেনস্ট্রিম মশালা ছবি লাভার, নাহলে এতটা হৃদয় থেকে এতটা খুললাম খুল্লাভাবে এই বাজেট বিনিয়োগ করা যায় না, এটা আমি মন থেকে বিশ্বাস করি। যাই হোক, চলে যাওয়ার আগে এটাই বলি, স্যামের এই প্রমোশন খুব ভাল লাগলো, দারুণ লাগলো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।